নার্সারি থেকে টপসহ বড় বাগানবিলাস গাছ ব্যালকনি বা ছাদের জন্য কিনে আনলে পরবর্তীতে কিভাবে গাছটার যত্ন করতে হবে এবং ফুল থাকা গাছে একবার ফুল হয়ে ঝরে পড়লে পরবর্তীতে আবারও নতুন ফুল আনার জন্য গাছের কি পরিচর্যা করতে হবে, আজকের ভিডিওটা থাকছে এই বিষয়গুলো। নার্সারি থেকে বড় গাছ কিনে আনার ক্ষেত্রে প্রথম যে সতর্কতাটা অবলম্বন করতে হয় সেটা হচ্ছে পরিবহনের সময় যেন গাছের গোড়া কোনোভাবে নড়ে না যায়, গাছ যেন ঝাঁকি কম লাগে, সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন এবং বাসায় আনার পর আমার মতো এরকম বাতাসে দোলাবেন না।
নিয়ে।
আমি খুলনাতে থাকতে বেশ কয়েকটা নার্সারি ঘুরে ঘুরে গাছ কিনতাম, তার মধ্যে এই নার্সারিটা থেকেও কিন্তু আমি অনেকগুলো গাছ কিনতাম। আমার বাগানবিলাস গাছ, অ্যারোমেটিক জুই, তারপর হচ্ছে নয়নতারা, এই দোকান থেকেই বেশিরভাগ কেনা। এটা ছিল হচ্ছে খুলনা বেতারের ঠিক পাশে নয়নতারা নার্সারি, মনে হয় চাচার দোকান। যারা খুলনাতে আছেন এবং এখনও গাছ কিনতে চান চাইলে চাচার এই দোকান থেকে গাছ কিনতে পারেন। চাচার দোকান থেকে কমে ভালো মানের গাছ কিনতে পারবেন এবং চাচার কাছে যদি জিজ্ঞাসা করবেন যখন যে গাছ কিনবেন যে আমি কিভাবে পরিচর্যা করব এবং এই গাছের কি কি পরিচর্যা করতে হয়, চাচা খুব সুন্দর করে বুঝিয়ে দেয়। আর গাছের দাম নির্ভর করে কিন্তু সবসময় লোকেশনের উপরে। আমার এই বাগানবিলাস গাছ কিনে আনার পর থেকে আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল বাগানবিলাসের যত্ন এবং পরিচর্যা নিয়ে একটা ভিডিও বানাতে, তখন সময় পাইনি, এখন একটু সময় সুযোগ পেয়েছি, ভাবলাম যে ভিডিওটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করি। তো যাই হোক, নার্সারি থেকে গাছ এনে কিন্তু সাথে সাথেই আপনি গাছটা সেট আপ করবেন না। আমি কিন্তু সবসময় নার্সারি থেকে গাছ এনে 3 থেকে 4 দিন আগে গাছটা একটু ছায়া জায়গায় রেখে দিতাম, যেন নতুন আবহাওয়ার সাথে গাছটা যেন অ্যাডজাস্ট হতে পারে। কারণ তার আগে তো একটা অন্য আবহাওয়ায় বেড়ে ওঠা থাকে, তো নতুন একটা জায়গায় আসলে কিছু এমনিতেই গাছ দেখবেন যে একটু নেতিয়ে পড়ে। একটা গাছ যখন আপনি রিপোর্টিং করবেন তখনও কিন্তু দেখা যায় যে একটা গাছ নুয়ে পড়ে, পাতাগুলো ঝুলে পড়ে আর কি, এরকম দুর্বল হয়ে যায়। তো এরকম কিন্তু হয়। তো সেক্ষেত্রে করণীয়টা কি, একটা গাছ কিনে আনার পর আপনি 4-5 দিন তো ছায়া জায়গাতে রাখলেন, তারপরে হচ্ছে আপনি গ্রিলে যে এই গাছটা সেট আপ করলেন এবং সেট আপ করার পর আপনি দেখবেন বাগানবিলাস গাছের যে ফুল থাকে কিনে আনার সময়, আনার পরে কিন্তু সেই সব ফুল ঝরে যাবে এবং গাছের পাতাগুলোও একটু হচ্ছে নুয়ে পড়বে। তো এখন হচ্ছে করণীয় হচ্ছে এপসম সল্ট পুরো গাছে পানির সঙ্গে মিশিয়ে স্প্রে করতে হবে। এপসম সল্ট আপনারা দারাজেও কিনতে পাবেন, যে অনেক নার্সারিতেও আপনারা কিনতে পাবেন। 1 লিটার পানিতে 1 টেবিল চামচ এপসম সল্টই আমি দিয়ে থাকি সবসময় যখন গাছে আমি দিতাম আর কি। আপনাদের গাছের পরিমাণ বুঝে দিবেন। আমার তখন তো 2টা ব্যালকনি ছিল এবং 2টা ব্যালকনিতেই মোটামুটি বেশ গাছ ছিল। তো আমি যখনই স্প্রে করতাম তখন হচ্ছে 2 লিটার পানিতে 2 টেবিল চামচ এপসম সল্ট দিয়ে তারপর সমস্ত গাছে স্প্রে করতাম। তবে এপসম সল্ট গাছে দেওয়ারও কিন্তু কয়েকটা নিয়ম আছে। যেমন এপসম সল্ট গাছে দেওয়ার 3 দিন আগে এবং 3 দিন পরে আপনি কোনো সার ব্যবহার করতে পারবেন না এবং সূর্য ডোবার পরেই হচ্ছে এপসম সল্ট আপনি সমস্ত গাছে স্প্রে করতে হবে। একদম কড়া রোদ থাকবে তখন কিন্তু গাছে এই পানি স্প্রে করা যাবে না। আর এপসম সল্ট দেওয়ার পর 2 ঘন্টার মধ্যে যদি বৃষ্টি হয় এবং সমস্ত গাছ পানিতে ধুয়ে যায় তাহলে কিন্তু এপসম সল্টের পানি কোনো কাজ করবে না গাছের জন্য।
সেক্ষেত্রে গাছে আবারও দিতে হবে। তাই একটু খেয়াল রাখবেন, যেদিন আবহাওয়া ভালো থাকবে সেদিন হচ্ছে সূর্য ডোবার পর আপনি সমস্ত গাছে স্প্রে করে দিবেন এবং পানিতে এপসম সল্ট দেওয়ার পর একটা কাঠি দিয়ে বা লাঠি দিয়ে ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নেবেন এবং 10 মিনিট বোতলটা ওভাবেই রেখে দিবেন, কারণ দানাগুলো তো একটু বড়ই থাকে লবণের, তাই মিশতে একটু সময় লাগে। তো 10 মিনিট পর আপনার স্প্রে বোতলটা ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং তারপরেই গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত প্রতিটা ডালে এবং পাতায় খুব ভালোভাবে স্প্রে করে দিবেন। আপনার বাগানে যতগুলো গাছ থাকবে যেদিন আপনি এপসম সল্ট দিবেন সবগুলো গাছে দেওয়ার চেষ্টা করবেন। এবং যেদিন আমি এপসম সল্ট গাছের ডালে এবং সমস্ত পাতায় স্প্রে করতাম সেদিন কিন্তু গাছের গোড়ায় আর অন্য কোনো পানি ব্যবহার করতাম না। তো সেদিনও আমি যে পানিটা একটু এক্সট্রা থেকে যায় অল্প অল্প করে সমস্ত গাছের গোড়ায় দিয়ে থাকি। এপসম সল্ট কিন্তু গাছের এই যে নুয়ে পড়া পাতা সোজা করা, তারপরে হচ্ছে গাছের পাতার রং আরও সবুজ করে, অনেক মানে পোকামাকড়ের হাত থেকে গাছের রক্ষা করে এবং আরও অনেক গুণাগুণ আছে। এপসম সল্ট গাছে দেওয়ার ঠিক 4-5 দিন পর আমি গাছের গোড়ায় একটু নিড়ানি দিতাম। নিড়ানি দেওয়ার পর হচ্ছে কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট, তবে এটা এখানে হচ্ছে কোকোডাস্ট ছিল। কোকোপিট ও এয়ার কোকোডাস্ট একই, আপনারা যে কোনো একটা নিতে পারেন। 2 মুঠ কোকোপিট আর 2 মুঠ হচ্ছে ভার্মি কম্পোস্ট আমি হচ্ছে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম। এটা ফুল আসার আগে কিন্তু দিতে হবে গাছের খাদ্য হিসাবে। অনেকে রাসায়নিক সার ব্যবহার করে গাছে বেশি ফুল আনার জন্য, যে ডিএপি ব্যবহার করে। ডিএপি যদি আপনারা দেন তাহলে 4 থেকে ঠিক 5টা দানা দিবেন, তার বেশি কিন্তু গাছে দিলে গাছের জন্য ক্ষতি হয়ে যাবে। আর যারা গাছে রাসায়নিক সার দিতে চান না তারা সরিষা পচার পানি জৈব সার হিসাবে ব্যবহার করতে পারেন। আপনার সবজি বাগান অথবা ফুলের বাগানে 15 দিন পর পর যদি সরিষার খোলের এই যে জৈব সার, যেটা পচা পানি যদি আপনি দেন তাহলে আর কোনো সারের কিন্তু প্রয়োজন হয় না। এই একটা সার অনেকগুলো পুষ্টি বহন করে গাছের জন্য। যদি আপনার সময় থাকে তাহলে সরিষার খোলটা কিন্তু গাছে দিতে পারেন। সরিষার খোল গাছের জন্য খুবই ভালো। আর কিছুদিন পরেই কিন্তু আমি দেখেছিলাম যে আমার সমস্ত গাছে প্রতিটা ডালে ডালে ছোট ছোট কড়ি এসে কিন্তু ভরে গিয়েছিল এবং কিছুদিন পরেই আমার গাছ ভর্তি ফুল হয়েছিল। এটা কিন্তু নার্সারি থেকে কিনে আনার সময় যেই ফুলটা সেই ফুলটা না, সব ফুল ঝরে যাওয়ার পর আমি যেই যত্নটা গাছের জন্য করলাম তারপর হচ্ছে আমার গাছ ভর্তি এই ফুলগুলো আসছিল। বাগান বিলাসের তো অনেকগুলো কালার আছে, তবে সব থেকে আমার বেশি ভালো লাগে এই যে সাদা আর গোলাপি একসাথে যে মিক্স করে থাকে যে গাছে, এটা দেখতেও ভীষণ ভালো লাগে। আর আমার তো একবার যখন ফুল হয়ে ঝরে পড়েছিল, পরবর্তীতে আমি দেখলাম যে শেডের ফুল বের হচ্ছিল, মানে সাদা আর হচ্ছে গোলাপি রঙের ফুল তো আলাদা আলাদাভাবে ফুটছিলই, সেই সাথে হাফ ফুল হচ্ছে সাদা আর হাফ ফুল হচ্ছে গোলাপি হচ্ছিল। এত দারুণ লাগতো। আমার এই গাছটা খুবই লক্ষ্মী ছিল। আর এতদিন পর এই ভিডিওটা এডিট করতে এসে গাছটাকে খুব মিস করছি। যাই হোক, আশা করছি যে যার কাছে গাছটা আছে খুব যত্নে আছে। আর গাছে একবার ফুল হয়ে যখন ঝরে পড়বে, আরেকটা বিষয় আপনারা মাথায় রাখবেন যে একবার গাছে ফুল হয়ে যখন ঝরে যায় তখন কিন্তু গাছের আগা যেখানে যেখানে ফুল ছিল আগার দিক থেকে একটু কাটিং করে দিবেন, তাহলে হচ্ছে গাছে আরও বেশি ফুল হয়। আর যে পর্যন্তই গাছ থাকে সে পর্যন্তই রাখবেন, তাহলে দেখবেন যে গাছ বড় হওয়ার জন্য বেশি খাদ্য টানবে না আর গাছে ফুলও বেশি আসবে। তো যাই হোক, আপনারা যারা বাগানবিলাস গাছ সামনে কিনবেন ভাবছেন আপনাদের ব্যালকনি অথবা ছাদের জন্য, এভাবে গাছের পরিচর্যা করতে পারেন। আশা করছি আপনার গাছটাও সবসময় ফুলে ভরা থাকবে। আর যারা অলরেডি কিনেছেন কিন্তু একবার ফুল হয়ে আর ফুল হচ্ছে না, একবার এভাবে একটু পরিচর্যা করে দেখেন। আর আমি কিন্তু মাঝে মধ্যে একটু চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি দিতাম, সেটার কোনো নির্দিষ্ট সময় নেই। তবে ওই যে এপসম সল্ট যখন দিবেন তখন কিন্তু তার 3 দিন আগে এবং পরে কোনো ধরনের সার দিবেন না। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। এখানে আমি অল্প করে একটু Gardening শুরু করব ভাবছি, কারণ এত বড় বড় গাছ তো এখানে আনতে পারবো না। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।